আপনি কি জানেন, আপনার ছোট্ট শিশুর লম্বা হওয়ার সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে কিছু সাধারণ অভ্যাস আর খাবারে? ছয় মাস পূর্ণ হওয়ার পর থেকে শুধু বুকের দুধে তখন আর শিশুর সব পুষ্টির চাহিদা মেটানো যায় না, তাই মায়ের দুধের পাশাপাশি বাড়তি খাবার দিতে হয়। অনেক মা বাবা এই বিষয়গুলো খেয়াল না করায় শিশুর উচ্চতা ঠিকমতো বাড়ে না। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো কি করলে আর কি খেলে আপনার সন্তান প্রাকৃতিকভাবে লম্বা হতে পারে। এক, পর্যাপ্ত ঘুম। শিশুদের দেহ বাড়ার জন্য ঘুম সবচেয়ে জরুরি। রাতে অন্তত আট থেকে দশ ঘন্টা গভীর ঘুম শিশুর উচ্চতা বাড়াতে সাহায্য করে। ঘুমের সময় শরীরে গ্রোথ হরমোন বেশি তৈরি হয়, যা হাড় লম্বা হতে সাহায্য করে। দুই, সঠিক খাবার। দুধ ও দুগ্ধজাত খাবার ক্যালসিয়াম ও প্রোটিন হাড়কে শক্ত ও লম্বা করে। ডিম, মাছ ও মুরগি প্রোটিন ও ভিটামিন ডি শিশুর হাড়ের গঠন বাড়ায়। সবুজ শাকসবজি ও ফল ভিটামিন, মিনারেল ও ফাইবার হজম ভালো রাখে ও পুষ্টি শোষণ বাড়ায়। বাদাম ও বীজ, আমন্ড, চিনেবাদাম, তিল প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট শিশুর বাড়ন্ত শরীরের জন্য দরকারি। তিন, নিয়মিত শরীরচর্চা। লাফানো, দৌড়ানো, সাঁতার, সাইকেল চালানো এগুলো হাড়কে সক্রিয় করে ও দেহকে লম্বা হতে সাহায্য করে। দিনে অন্তত এক ঘন্টা খেলাধুলা বা হালকা ব্যায়ামের অভ্যাস গড়ে তুলুন। চার, সূর্যের আলো। সকালে হালকা সূর্যের আলোতে কিছুক্ষণ থাকা ভিটামিন ডি পেতে সাহায্য করে, যা হাড়কে লম্বা হতে সহায়তা করে। পাঁচ, মানসিক স্বাস্থ্যের যত্ন। স্ট্রেস ও টেনশন কম রাখলে শিশুর হরমোন ব্যালেন্স ঠিক থাকে। ভালোবাসা, উৎসাহ আর ইতিবাচক পরিবেশ শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি ত্বরান্বিত করে। তাহলে দেখলেন তো, কিছু সহজ খাবার আর নিয়মিত অভ্যাস শিশুকে প্রাকৃতিকভাবে লম্বা হতে সাহায্য করে। আপনার সন্তানের জন্য আপনি কোন কোন টিপস মেনে চলেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।